অনুজের দৃষ্টিতে স্বামীজি, দেবাঞ্জন সেনগুপ্ত, পত্রিকার 26তম বর্ষ, পঞ্চম সংখ্যা। শ্রী রামকৃষ্ণদেবের দেহত্যাগের পর বরানগর মঠে শুধু যে অর্থকষ্ট, অন্নকষ্ট তাই নয়, বিপদ ভেতর থেকেও। মহেন্দ্রনাথ দত্ত লিখেছেন, জোয়ান বয়সে যদিও নূতন বৈরাগ্যে মহাকঠোর তপস্যা আরম্ভ করিলেন, কিন্তু শরীর তাহা সহ্য করিল না। অনেকেই বিষণ্ণ হইয়া পড়িলেন এবং গৃহাদি ও পিতামাতার নানা রকম কষ্ট ও অনুনয় বাক্যে অনেকেই তখন বাড়ি ফিরিয়া যাওয়া স্থির করিলেন। সম্মুখে কোনো প্রত্যক্ষ জিনিস দেখিতে পাইতেছেন না, ভবিষ্যৎ অনিশ্চিত, দুঃসহ কষ্ট দিবারাত্র সহ্য করিতেছেন, অনাহারে ও অনিদ্রায় জপ ধ্যান, এই জন্যই মনটা বিষণ্ণ হইয়া পড়িয়াছিল। শশী মহারাজ বলিলেন, নরেন, আর তো কষ্ট সহ্য করতে পারি না, সকলকে নিয়ে কি করলে? নরেন্দ্রনাথ কিভাবে পরিস্থিতির রাশ নিজের নিয়ন্ত্রণে আনতে পারলেন, কিভাবে আবার সব গুরুভাইদের উজ্জীবিত করলেন, সেই নাটকীয় ঘটনাও আমরা মহেন্দ্রনাথের লেখা থেকেই জানতে পারি। নরেন্দ্রনাথ শশী মহারাজের কাছ থেকে একটা বাইবেল চেয়ে নিয়ে চোখ বুজে বইটি খুলে সেই খোলা পাতার ওপরে আন্দাজে একটা আঙুল রাখলেন। চোখ খুলে দেখেন সেখানে লেখা, No man having put his hand to the plough and looking back is fit for the kingdom of God. একবার লাঙল চালানো শুরু করে যে চাষি পেছন পানে চায়, ঈশ্বরের রাজত্বে তার অধিকার নেই। আবেগদীপ্ত আত্মবিশ্বাসী গলায় নরেন্দ্রনাথ বললেন, অনেকবার জীবন তো গিয়াছে, অনেকবার জন্মেছি মরেছি, আর একবার না হয় ইচ্ছা করে জীবনটা নাশ করি, ব্যর্থ করি, ডুবে দেখা যাক তলা জলের কত নিচেতে। এই জীবনপণ লড়াই জিতে সাফল্যের শিখরে উঠে তাই নরেন্দ্রনাথ বলেন, ওরে আমি তো সেই পথে ঘুরে ঘুরে বেড়াতুম, একটা ভ্যাগাবন্ড, এখন দেখছি যে আর একটা জিনিস। বলি মগজ বাবাজি, তোর পেটে এত ছিল রে? সত্যি এই বিস্ময়ে আবিষ্ট হন মহেন্দ্রনাথের পাঠকও। এবার আমরা দেখব কনিষ্ঠ ভাই ভূপেন্দ্রনাথ দত্তের চোখে নরেন্দ্রনাথকে।
ভূপেন্দ্রনাথ নরেন্দ্রনাথের চেয়ে বয়সে প্রায় 17.5 বছরের ছোট। তাই তিনি তার অগ্রজ সম্পর্কে যে চর্চা করেছেন তা চরিত্রের দিক থেকে মহেন্দ্রনাথের অনুধ্যানের চেয়ে একেবারে আলাদা। স্বামী বিবেকানন্দকে কাছ থেকে দেখার সুযোগ তিনি বিশেষ পাননি, তাই মহেন্দ্রনাথের মতো কোনো জীবন্ত স্মৃতিচারণ করা তাঁর পক্ষে সম্ভব হয়নি। ভূপেন্দ্রনাথ তাঁর গভীর বামপন্থী বিশ্বাসের আলোকে বিবেকানন্দকে বিশ্লেষণ করেছেন। এই তাত্ত্বিক আলোচনায় মানুষ হিসেবে স্বামীজিকে প্রত্যক্ষ করার কোনো সুযোগ নেই। 1928-29 সালে ভূপেন্দ্রনাথ তার অগ্রজকে নিয়ে প্রথম যে বইটি লেখেন তার নাম সোশ্যালিস্ট বিবেকানন্দ। বই না বলে একে পুস্তিকাই বলা যেতে পারে। ইংরেজিতে লেখা এই রচনার শিরোনাম থেকে স্পষ্ট ভূপেন্দ্রনাথ ঠিক কোন দৃষ্টিতে তাঁর দাদাকে দেখতে চেয়েছেন। এটি লেখার এক প্রত্যক্ষ তাগিদ ছিল ভূপেন্দ্রনাথের। স্বামীজির বাণী ও রচনা ভারতীয় স্বাধীনতা সংগ্রামীদের কাছে বরাবরই এক শক্তিস্বরূপ। সেই প্রেরণাকে বামপন্থী কৃষক ও শ্রমিক আন্দোলনে নিয়োজিত তরুণ রাজনৈতিক কর্মীদের মধ্যে সঞ্চারিত করার জন্যই ভূপেন্দ্রনাথ এটি রচনা করেন। গণ আন্দোলনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ স্বামীজির কিছু উদ্দীপনাময় বাণী সংকলন করে মূলত এই পুস্তিকাটির রূপ দেওয়া হয়েছিল। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।